আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আজ 10 মে 2025 উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এর পাশাপাশি উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্ব ইউনূস সরকারের এই সিদ্ধান্ত নিয়ে এখনও প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘরোয়াভাবে ওই দলের নেতারা বলছেন, আওয়ামী লীগকে ইউনূস সরকার বাংলাদেশে কোনো কর্মসূচি পালন করতে দিচ্ছিল না সরকারি নিষেধাজ্ঞা ছাড়াই। এখন নির্দেশ জারি করে সেই কাজটিই করা হবে। শেখ হাসিনার দলের নেতাদের আরও বক্তব্য, অতীতেও একাধিকবার মুজিবুর রহমান প্রতিষ্ঠিত দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। প্রতিবারই দল ঘুরে দাঁড়িয়েছে এবং জনপ্রিয়তা বেড়েছে। এবারও জনপ্রিয়তা বাড়ছে বুঝতে পেরে সরকার নিষিদ্ধ করার পথে হাঁটল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগের কার্যকলাপ বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ঝুঁকিপূর্ণ, তাই নিষেধাজ্ঞা আরোপ করা হলো।
আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।